হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome Mousume's khelaghor। আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে। এটা হচ্ছে আমাদের কালীঘাট যাওয়ার ভিডিও, আর পুজো দিয়ে আমাদের এক্সপিরিয়েন্স সব কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। আর একটু টুকটাক খেয়েছি, টুকটাক না অনেকই খেয়েছি, আর এই খাওয়ার পরেই আমার শরীর খারাপ হয়ে গেছিলো মনে হয়। তো দেখতে থাকো, সাথে থাকো।
কার্ডে কভার, এটিএম কার্ডে কভার, ATM box, identity কার্ডে কভার, রেশন কার্ডে কভার, চেক বই, পাসবই রাখার কভার, কান পরিষ্কার করা বক্স, বেঙ্গল।
এই দেখো, চিনতে পারছো? দেখো ভালো করে দেখো, ভালো করে দেখো, চিনতে পারবে।
জলের বোতল পরিষ্কার করা পাউডার।
তোমার মতো দেখ তোর করেছি
বলে দিলাম,
কে উস্কায় তোমার?
তুমি উস্কাচ্ছ, আর জট পাখির বোন মেয়ে ও উস্কাচ্ছে।
জট পাখির মেয়ে হয়ে গেছে এখন, বট পাখি, জট পাখির মেয়ে বট পাখি।
দেখ ওই যে
ঠিক করতে প্রিয়া বলছে চুলটা কেমন, ঠিক করতে হবে। প্রিয়া চুল স্মুথনিং করবে, টাকা দাও।
টিকিটটা কাটো নেই, তিনজন একসাথে বেরো। দাদা এর টিকিট নেই।
আচ্ছা, চলে এসেছি কালীঘাটের সামনে পাখির বাসা নিয়ে। তো ভিড়
অনেক জায়গায় খরচা করা বাকি আছে।
এটাই অরিজিনাল। এটাই মা আপনার মনের কথা বুঝবে, ঠিক আছে? অত পুজোর বিশ্বাসে আসছে, জেনে করতে হবে। হ্যাঁ,
আমাদের সাথে আজকে পুরো স্ক্যাম হয়ে গেছে। আমাদের থেকে টাকা নিয়ে আমাদের বাইরে থেকে পুজো দিয়ে ভাগিয়ে দিয়েছে, আর বলছে যে ভেতরে গেলে আবার টাকা, টাকার খেলা। এটা কি আমাদের সাথে ঠিক হলো কালীঘাটে এসে? বলুন আপনারা কিছু বলতে চান? ঠিক হলো আমাদের সাথে? ঠিক হলো? আমি এটা কি আমাদের সাথে কি ঠিক হলো কালীঘাটে এসে? এটা কি ঠিক হলো আমাদের সাথে কালীঘাটে এসে? উনি আমার মনে মুখ দেখছে, পুজো বলছে কি, খান বলছে কি নো কমেন্টস। এটা কি ঠিক হলো আমাদের সাথে? আমাদের থেকে স্ক্যাম করিয়ে দিল টাকা।
ঠিক আছে, বাড়িতেই কালী ঠাকুর আছে, পুজো দিয়ে দেবো।
ওখানে আমাদের বড় মা আছে, বড় মার মন্দিরে, ঠিক আছে, এখানেও পুজো দিতে। মা কত টাকা নিয়ে নিল এখানে আমাদের থেকে? 300 প্লাস 400, 700 টাকা। তারপরে আবার বলছে 1100 টাকা, আবার এক একজন ঢুকলে আবার 200 টাকা। টাকা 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 বলছে চা পরে খাবো।
ভাত দেবে একটু ঠিকমতো চলাবে কি করে?
ভালো বিস্কুটটা। আগে এখন চা খেয়ে নিচ্ছি।
চাটা খেয়ে নি,
ভাত তো খেয়ে এসছি, আবার অম্বল কি
খাওয়া তো কিছুই না, ওর অম্বল হয় কোত্থেকে? সবই তো ছেড়ে দিয়েছে খাওয়া।
খায় না। এরকম ভাইও করেছে জানো। এখন কালীঘাটে পুজো দিয়ে চা খাচ্ছি।
দেখুন আপনারা তো কোনোদিন চা খাননি কেউ, চা খায় কে করে চা খেতে হয় দেখুন।
দেখুন এই যে হেভি টেস্টি চাটা। আবার কি মারো কেন এরকম? আমি তো পড়ব না। তখন থেকে বসে রয়েছি এখানে জয়মা আমিনিয়াতে। বাপরে কত লেট হয়। কি করিনি এই শাগনিকের জন্য আসতে হলো এই আমিনিয়াতে বিরিয়ানি খেতে। এত বাজে বিরিয়ানি এখানে, তাও আসতে হয়েছে। আর এত ভিড়, এখনো খাবার দিচ্ছেই না। চলে এসছে আমাদের বিরিয়ানি, সাগ্নিকের লেগ পিস। চামচ দিয়ে আবার হাত দিয়ে।
20 মিনিট বসে থাকার পর আমাদের বিরিয়ানি চলে এসেছে। আমি নিয়েছিলাম মাটন বিরিয়ানি আর শান নিয়েছিল চিকেন বিরিয়ানি। মানে তখন 1:30 বাজে, আর বিরিয়ানি আসার পর আমরা দুর্ভিক্ষে পড়ে গেছিলাম। তো আগের বারের থেকে মাটনটা বেশ সফট ছিল, তাও ভালোই ছিল বিরিয়ানিটা। আগেরবার একেবারেই বাজে খেতে।
ভালোই ছিল। হ্যাঁ কে বলছে ভাই? না ভালোই ছিল গো। আগে এরা কি করতে এসছে, পুজো দিতে না ঘুরতে না খেতে? আমি তো সেটাই বুঝতে পারছি না। এত খাই খাই কেন করছে এরা? আমি বিরিয়ানি খেয়েছি, আমি পুজো দিয়ে বিরিয়ানি খেয়েছি। আমাদের আমাদেরও ধরে চলবে। আবার এখানে চলে এসেছি পিজি খেতে। এত পিগিরি করছি, পুজো দিতে এসেছি না খেতে এসেছি বুঝতে পারছি না। যেমন সাইজে তেমন খেতে পারছে না।
নিয়ে নেই, আমাদের নিয়ে ব্যান্ডেল চলে যাই, পরে খাবো।
এটা কি
এটা কি দিয়েছে?
গরম এত কি চিজ দিয়েছে গরম পিজা দিয়েছে
French fry.
French fry French fry
পয়সা দিয়ে কেন না
কি হলো? আমার ভিডিওটা হলো না এটা।
এই
খাওয়াটা
আমার করবি না, দিদিকে দিয়ে দে, দিদিকে দিতে যা।
রাইস দিয়েছি
চাল
কি আছে
ডিম ভাত।
এই দাঁড়া, এখন তুলে খাবো সেটা করবি।
ডাইরেক্ট দাঁড়াও।
মা শিখতে পারছি না রে।
চিন্তা না করলে খেও না, থাক।
দাঁড়া খাবো, দাঁড়া। ওই বাবা কত ডক্কা।
কিটা কি
কিছু না, দাঁড়া এক মিনিট, চুপ কর ইডিয়েট। এই করিস না, ঠিক আছে? দাঁড়া, খাবো যখন তখন করবি। দাঁড়া দাঁড়া, ওয়েট।
সারা জীবন ডাল ভাত খেয়ে অভ্যাস, এসব খেতে পারে?
হুম হুম, তারা ভালো করে হ্যাঁ।
গরমই ঠিক করবে।
খাবি না? তুই খাবি না? এই তো চিকেন ভর্তি, পিস পিস চিকেন।
আরে বলে কি চিকেন না, চিকেন না। কে বলেছে চিকেন না? ঠিক আছে
কি এটা? এটা তো ভালো খেতে।
বলেছে, ও বুঝেছে, ও দুপুরে এসে খেতে পারে না, একটু ভাত দিই।
নাক দিয়ে পড়ছে খেতে গিয়ে, ইস, নাক দিয়ে পুরো হাত ভরে গেল।
বাহ,
একদম অরিজিনাল। আপনি হরেন আপবেন?
কি ভিড় দেখ, পুচকু মুখটা দেখ, পিয়ার মুখটা দেখো কত বড়। কি প্রবলেম কি তোর মুখটা দেখাবে? এ মুখের মতন কি বলতে চাইছো? তোমার ভালো লাগলো উঠে? হ্যাঁ ভালো লেগেছে। এত ভিড়, ভগবান, এখানে কি আছে? মেলা বসেছে? তুই বল আজকে
অনেকটা উঁচু, চল ওইদিকে চল, এক্সেলারেটর।
বাবা, এত কিছু ঘুরে ঘাড়ে শেষ অব্দি আমরা বাড়ি ফিরছি। এখন সারাদিন ধরে পুজো দিয়ে ঘুরে খেয়ে অনেক ঘুরলাম।